দর্শক, এই বাসায় নাকি একটা মেয়ে বিয়ের আসর থেকে পালায় আসছে। আসলে আমরা একটু জানার জন্য আসছি, এখানে অনেক মানুষ আসছে। আচ্ছা আপু, ঘটনাটা কি করছে একটু যদি বলতেন।
আসলে ঘটনাটা এই যে ওই মেয়ে এই বাড়িতে আসছে, এখন বলতেছে যে হ্যাঁ নাকি বিয়ে করে আসছে।
মানে উনি কি ওই বিয়ের জন্য বিয়ের আসর থেকে পালাইছে?
হ্যাঁ, এটাই তো শুনতেছি, কিন্তু আমরা তো জানি না সঠিক সঠিক।
মানে আপনারা দেখতে আসছেন তাই তো?
হ্যাঁ হ্যাঁ, দেখতে আসছি।
আচ্ছা, ঘটনা কি সত্যি আপু?
হ্যাঁ, ঘটনা সত্য, ঠিক আছে। এই কারণে আমরা এই ঘন্টাখানিক হয়ে গেছে আসছে যে।
কখন আসছে আপনি জানেন? আচ্ছা আচ্ছা, আমরা একটু ওনাদের সাথে একটু কথা বলবো। আচ্ছা আপু, ওই যে ওনার সাথে আপনার পরিচয় কিভাবে হয়েছে? আপনি ওনাকে কিভাবে চিনেন?
ওনাকে চিনি আমি ফেসবুকে।
ফেসবুকে চিনেন।
জি।
আচ্ছা, আপনাদের এই যে ফেসবুকের পরিচয় কতদিনের এটা?
অনলি 7 মাস।
7 মাস।
জি।
মানে এই আপনি কি এর আগে মানে 7 মাসের ভিতরে কি ওনার সাথে দেখা সাক্ষাৎ হয়েছিল দু একবার?
একবার দেখা হয়েছিল, তারপর থেকে আমরা মোবাইলে কথা বলি।
মোবাইলে কথা বলেন তাই তো?
জি।
আচ্ছা, এই যে এখন যে আপনি বিয়ের আসর থেকে চলে আসছেন, এটা কি উনি আসতে বলছে আপনাকে?
না, ওনারে আমি জানাইছিলাম, সো উনি এই জিনিসটা মানে মাথায় নিচ্ছিল না। এর জন্য এখন আমি কি করব, আমি তো ওনাকে বেশি ভালোবেসে ফেলছি, এর জন্য আমি ওখানে না বলে ওনার মানে লোকেশন চেক করে আইসা পড়ছি।
আচ্ছা, মানে ডাইরেক্টলি আপনি চলে আসছেন।
জি।
আচ্ছা, আপনি কি আপনার বাসায় কি জানে যে আপনি যে পালায় চলে আসছেন?
যখন আমি আসছি তখন তো জানে না, এখন যেহেতু আমি নাই হয়তো বা খুঁজতেছে, এখন হয়তো বা বুঝতে পারছে।
আচ্ছা আচ্ছা, এই যে আপনি কি বাসায় আপনার সম্পর্কের কথা বলছিলেন যে আপনি এই যে ওনাকে ভালোবাসেন, এই বিষয়টা কি আপনার বাসায় শেয়ার করছিলেন?
জি, শেয়ার করছিলাম।
তাহলে আপনার বাসাতে কি বলছিল তখন?
বলছিল অত দূরে বিয়ে দেবে না, কারণ ওনার বাড়ি তো দেখতেছি নি পাবনা। হুম।
আচ্ছা, এই জন্য মানে বিয়ে দিবে না বলছিল।
জি।
আচ্ছা, তো এই যে ভাই, আপনার সাথে একটু কথা বলি, এই যে ওনার সাথে আপনার যে সম্পর্কটা, উনি যেগুলো বলছে এগুলো কি সব সত্য ঘটনা?
ভাই সত্য বলতে ওনার সাথে আমার হচ্ছে ফোনে কথা হইতো প্রথম দুই একবার, তারপরে কথা বলতে বলতে হঠাৎ করে একসময় আমরা দেখা করি।
হ্যাঁ। আচ্ছা
দেখা করার পরে তারপরে তার সাথে আমার এরকমই ছিল, সে ভালোবাসার কথা বলতো, কিন্তু আমি কিন্তু ওইভাবে কিছু বলিনি।
আচ্ছা
আমি হও বলিনি, নাও বলিনি।
আচ্ছা,
আমি মানে সময় কাটানোর জন্য তো মানুষ কথা বলে, আমি সেভাবে কথা বলছি, কিন্তু তাই বলে এভাবে হুট করে বলা নেই কওয়া নেই বাড়িতে চলে আসবে।
মানে আপনাকে না বলে উনি চলে আসছে তাই তো?
হ্যাঁ
এখন এখন ওই যে উনি যে চলে আসছে, হ্যাঁ, এখন ওনার বাসার যে ফ্যামিলি যে লোকজন আছে, এই লোকজন তো এখন টেনশন করতেছে ওনার জন্য, কারণ একটা মেয়ে বিয়ের আসর থেকে কখন চলে আসে বলতে পারেন?
ভাই, টেনশনে শুধু ওনার পরিবার নেই, আমার পরিবারে তো টেনশনে পড়ছে, পুরা গ্রাম যাই না গেছে যে আমি আমার কাছে একটা মেয়ে বিয়ের আসর থেকে পালায় আসছে। এটা তো আমাদেরও ইজ্জতের ব্যাপার ভাই, এটা আমি।
আচ্ছা আচ্ছা, আপনাদের এই সম্পর্কের বিষয়টা কি আপনার মানে ফ্যামিলিকে বলছিলেন, আপনার পরিবারকে বলছিলেন?
না ভাই, আমি কাউকে বলিনি, কারণ বলার মতো সময় তো এখনো হয় নাই। শুধু কি ফোনে কথাবার্তা বলছি, এর কারণে কি বাড়িতে চলে আসে কেউ এভাবে?
আচ্ছা, তার মানে কি আপনি কি ওনাকে এখন বিয়ে করবেন না নাকি?
ভাই এভাবে আমার পরিবারের অনেক ইচ্ছা আমাকে দেখে শুনে বিয়ে করাবে, আর তারা তো ওর সম্পর্কে অনেক কিছু জানে না।
তাহলে আপনি যদি আপনার পরিবারের ইচ্ছায় বিয়ে করেন, তাহলে এই মেয়ের সাথে আপনি সম্পর্ক করছিলেন কেন?
ভাই বললাম তো এমনি ফোনে মানুষ করে না, আমি সেইভাবে বিয়ে করি।
ফোনে এমনি করে। আচ্ছা আপু, আপনার সাথে আমি জানতে চাই, আপনাকে উনি কি আপনাকে বিয়ের কোনো প্রতিশ্রুতি দিছে? যে
জি দিছে যে সমস্যা নাই, তুমি আমার সাথে কথা বলো, আমরা তো দুজন দুজনকে ভালোবাসি এবং বিয়ে করব। মানে অনেক স্বপ্ন দেখাইছে। এর জন্য তো আমি আজকে আমার বাবা মার দিক না তাকাই আজকে আমি ওনার বাসা পর্যন্ত আইসা পড়ছি। সো উনি এখন অস্বীকার যাচ্ছে, কিন্তু আমি তো ওনারে এখান থেকে বিয়ে ছাড়া নড়বো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে ওনার সাথে আপনারা যে যে ঘুরতে গেছিলেন বললেন একদিন দেখা হয়েছে, আপনার সাথে কি ওনার কোনো ছবি বা কোনো ফুটেজ আছে যে ওনার সাথে আসলে আপনার সাথে সম্পর্ক আছে?
জি আছে।
আচ্ছা, আপনার ফোনে আছে তাই তো?
জি।
আচ্ছা, তাহলে ওই ফুটেজটা আমাকে দিয়ে দিবেন, আমি স্ক্রিনে দিয়ে দেবো, ঠিক আছে?
ওকে।
আচ্ছা ভাই, এই যে উনি যে বললো যে আপনার সাথে যে ঘুরতে গেছিলেন, আপনার যে ফুটেজ আছে, রিলেশন করছেন, এখন অস্বীকার কেন করতেছেন? এখন বিয়ের বেলায় কেন অস্বীকার করতেছেন?
ভাই আমি মানুষ সম্পর্ক যখন একটু একটু করে বা সময় কাটানোর জন্য করে তখন কিন্তু মানুষ অনেক কথাই বলে। হ্যাঁ, আমি কিন্তু তাই বলে বলিনি তুমি চলে আসো আমি তোমাকে বিয়ে করবো। আমি বলছিলাম স্যার আমরা কথা বলতেছি, প্রেম করতেছি, করতে থাকি, যদি এমন হয় যদি ভাগ্যে থাকে তাহলে হয়তো আমরা বিয়ে শাদী করবো, এভাবে বলছিলাম। তাই বলে কিন্তু ভাই এভাবে না।
আচ্ছা আচ্ছা, এখন কি আপনি বিয়ে করতে চাচ্ছেন না ওনাকে?
ভাই দেখেন আমি যদি এখন এভাবে বিয়ে করি তাহলে আমার পরিবার তো মেনে নেবে না।
আচ্ছা, তাহলে এই যে এই মেয়ের জীবনটা কি হবে একবার চিন্তা করেন। আপনি তো ওনাকে বিয়ের কথা বলছেন, বিয়ের আশ্বাস দিচ্ছেন দেখা উনি বিয়ের আসর থেকে আপনার জন্য আপনার বাসা অবধি চলে আসছে, আর আপনি ওনাকে বিয়ে করতে ভয় পাচ্ছেন আপনার ফ্যামিলির কথা চিন্তা করে। আপনার ফ্যামিলি আছে, ওনার বাবা ওনার ফ্যামিলি নাই?
ভাই
না আপনার ফ্যামিলি আছে, ওনার ওনার কি ফ্যামিলি নাই?
আছে তা
আপনার বাবা মা আপনাকে ভালোবাসে, ওনার বাবা মা কি ওনাকে ভালোবাসে না? হ্যাঁ,
এখন যদি ভাই আমি বিয়ে করি তাহলে তোমার ফ্যামিলি আমাকে বাড়ি থেকে বের করে দিবে।
তো আপনাকে বাসা থেকে বের করে দেবো, আপনার এই টেনশন। তাহলে এই যে এই মেয়েটা যে সেই কুষ্টিয়া থেকে এতদূর চলে আসছে, তাহলে কার জন্য আসছে? আপনি বিয়ের কথা বলছেন, আপনি আশ্বাস দিচ্ছেন, প্রেম করছেন, 7 মাস সম্পর্ক করছেন, কথা বলছেন, এই জন্যই তো আসছে, আপনার ভরসায় তো আসছে, ফ্যামিলি সবকিছু বাদ দিয়ে চলে আসছে।
এখন কি করব ভাই আসলে
কি করবেন মানে এখন বিয়ে করবেন আপনি?
আমি কিন্তু ভাই বিপদের মধ্যে আছি দেখেন।
এই ফ্যামিলি গার্জিয়ান কে?
ও তো ভাই।
গার্জিয়ান কে? হ্যাঁ
এই যে ভাই, এই যে।
হ্যাঁ, গার্জিয়ান কে?